আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবকে কিভাবে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা, তোমরা ছিলে নিষ্প্রাণ। জবান খুলে বলুন, প্রাণ দেওয়ার মালিককে? আমাদের জীবনের মালিককে? আমাদের হায়াতের মালিককে? নামাজ পড়বো কার সন্তুষ্টির জন্যে? কোরবানি দিব কাকে রাজি করার জন্যে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য আল্লাহ বলছে, তোমরা আমি আল্লাহকে কেমন করে অস্বীকার করবে? তোমরা ছিলে মুর্দা, জীবন দিয়েছে কে? জীবন দেওয়ার পরে কেউ বক্তা হয়ে গেছে, জীবন দেওয়ার পরে কেউ চেয়ারম্যান হয়ে গেছে, জীবন দেওয়ার পরে কেউ মন্ত্রী হয়ে গেছে। কিন্তু যখন একদিন সময় আসবে, একটা থাবা মেরে মালিকানা শেষ করে দিবে। ওই থাবার নাম হলো মৃত্যু। জোরে কোন ঠিক কিনা? আবার নাম কি? মৃত্যু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত, মৃত্যু। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে। মৃত্যু যখন দেওয়া হবে, মালিকানা শেষ। ঘরের কাপড় ঘরের সুকেজে, জমিনের জায়গায় জমিন, ব্যবসার জায়গায় ব্যবসা। কিন্তু মনে রাখবেন, যা দুনিয়াতে এনেছেন সব কিছু রেখে আপনি কবরে চলে যাবেন। জবানটা খুলে বলুন, হায়াতের মালিককে? হায়াতের মালিক হলো আমার আল্লাহ। এই জন্য যুবক পায়ের মধ্যে হাত দিয়া বলে, যে কোনো মুহূর্তে আমার মরণ হারিয়ে যাব, একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর।
বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন, হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন। তোমরা আমায় বলো রায় আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? দুইটা হাত সোজা করে কোন ইয়া রাসূলুল্লাহ, আমরা কবরে নবী চাই কি চাই না? মরণের কালে নবী চাই কি চাই না? নবীর দেখলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? ও বন্ধুরে, মৃত্যু বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বন্ধু, তোমাকে মাটি থেকেই বানানো হয়েছে, সেখানেই তোমাকে দাফন করা হবে। দাফনের আগে কিন্তু একটা সাকরাতুল মাউত আছে, মরণের আগে একটা সাকরাতুল মাউত আছে, জানেন কি? আর রুহু নিলে তো আমি ডেড বডি, কিন্তু রুহুটা নেওয়ার আগে আজরাইলে যখন বলতুলি ঘরের দরজার মধ্যে দাঁড়াবে, সেই দিন সময়টা বড় কঠিন হবে রে। ডাইনে মা বসে আছে, সাকরাতুল মাউতের কষ্টের ভাগ কেউ নিবে না। আমার বাবা বসে থাকবে, আমার সাকরাতের কষ্টের ভাগ কেউ নিবে না গো। টাকার ভাগ সবাই নেয়, সম্পদের ভাগ সবাই নেওয়ার জন্য পাগল, কিন্তু মরণের কষ্টের ভাগ নেওয়ার কোন বান্ধব দুনিয়াতে, আরো জোরে দুনিয়াতে। বন্ধুরে আমার, যেই কথাগুলো বলতেছে বেশি লম্বা করবো না। এখান থেকে আমি সোজা উত্তরবঙ্গে যাব, প্রায় 17 ঘন্টা জার্নি, 17 ঘন্টা গাড়িতে থাকতে হবে। রাতের বেলা ঘুম শেষ, দিনের বেলাও শেষ।
এই জন্য আমি মুসাফির হই আবার মুসাফিরের হালতে রওয়ানা।
এই জন্য আমি মুসাফির হই আবার মুসাফিরের হালতে রওনা।
কিছু কথা বলে যাই, কথাগুলো কান দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
কিছু কথা বলে যাই, কথাগুলো কান দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
এই জন্য আল্লাহ বলে, বন্ধু, সুম্মা ইউমীতুকুম, তোমাকে মৃত্যু দেওয়া হবে।
এই জন্য আল্লাহ বলে, বন্ধু, সুম্মা ইউমীতুকুম, তোমাকে মৃত্যু দেওয়া হবে, দেওয়া হবে।
দেওয়া হবে কথাটা অনেক সহজ, জন্ম মৃত্যু একদম ইউনিভার্সাল ট্রুথ।
কথাটা অনেক সহজ, জন্ম মৃত্যু একদম Universal truth.
কিন্তু আজরাইলের রুহুটারে সার্জারি করার আগে এই বলতুলিতে এমন একটা খেলা শুরু হইবে, তোমার মরণ যন্ত্রণা।
কিন্তু আজরাইলের সার্জারি করার আগে এই বলতুলিতে এমন একটা খেলা শুরু হইবে, তোমার মরণ যন্ত্রণা, যার সামনে যাবে সে বুঝবে আজরাইলটা কেমন ধাও মারে।
যার সামনে যাবে সে বুঝবে আজরাইলটা কেমন ধাও মারে। দরজাতে আইসা এমন ভয়ঙ্কর সুরতে ঢুকবে, আজরাইল দেখা তোমার রগগুলা টাস করে ছিঁড়ে যাবে, রক্তগুলো পানি হয়ে যাবে, আর হাড্ডিগুলা টাস করে খুলে যাবে।
দরজাতে আইসা এমন ভয়ঙ্কর ঢুকবে, আজরাইলের দেখা তোমার রগগুলা টাস করে ছিঁড়ে যাবে, রক্তগুলো পানি হয়ে যাবে, আর হাড্ডিগুলা টাস করে খুলে যাবে।
ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, মরণ যন্ত্রণা বড় কঠিন।
ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, মরণ যন্ত্রণা বড় কঠিন।
এখন যদি বলেন হুজুর কেমন কঠিন একটু বোঝাইয়া দেন, আমি আপনাদের এই মুহূর্তে বোঝাইতে পারবো।
এখন যদি বলেন হুজুর কেমন কঠিন একটু বুঝাইয়া দেন, আমি আপনাকে এই মুহূর্তে বুঝাইতে পারবো।
শুধুমাত্র আমার সামনে 2 মিনিট নাকটারে আর মুখটারে বন্ধ করে রাখেন, বুঝবেন শ্বাসটার দাম কত।
শুধুমাত্র আমার সামনে 2 মিনিট নাকটারে আর মুখটারে বন্ধ করে রাখেন, বুঝবেন শ্বাসটার দাম কত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর মরণের সময় কত জোর করবা গো, আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও।
আর মরণের সময়
আজরাইলে বলবে না না, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। যেই জায়গার মধ্যে আমার রব তোমার মৃত্যু লিখে রেখেছে, সেই জায়গার মধ্যে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কারণ তোমার শুরুর মালিক যেই রব, তোমার শেষের মালিকও সেই রব। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। কিন্তু আমার আল্লাহ জীবন দিয়েছেন, জীবন দিয়ে পরীক্ষা করেছেন। কিন্তু যুবক, আজরাইল যখন তোমাকে দাও মারবে, আজকে আমার গলার কাছে পানি আছে, এমন একটা সময় আসবে 7 সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে দিলে পানি তৃষ্ণা মিটবে না। এটার নামই হলো সাকরাতুল মাউত। জোরে কোন ঠিক কিনা? ও বন্ধু রে, ও বন্ধু, ঘরের দরজা থেকে মানুষটারে নিয়ে গেল, পাশে বোন বসা টের পাই নাই, স্বামী বসা টের পাই নাই, আপনজন বসা টের পাই নাই। এই জন্য মরণটা আসার আগে মনে করতে হবে আজকে এই সময়টা আমার জীবনের শেষ সময়। এই জন্য নামাজ কাজা করা উচিত নয়, রোজা বাদ দেওয়া উচিত নয়, অন্যায় কাজ করা উচিত নয়, হক থেকে দূরে থাকা উচিত নয়। কারণ যেই কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল সামনে এসে যেতে পারে। এ বন্ধু, মৃত্যু যদি না থাকতো জীবনটা কতই না সুন্দর হতো। আল্লাহকে আমি মৃত্যুটা দিয়েছি আমি আল্লাহর ক্ষমতা বোঝানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো বড় করে নরম না শক্ত?
এই জন্য আমার যুবক ভাইরা, মৃত্যু ইউনিভার্সাল ট্রুথ হবেই হবে।
এই জন্য আমার যুবক ভাইরা, মৃত্যু ইউনিভার্সাল হবে।
অনেকে কয় তোর ছেলেটাকে বিদেশ কেন পাঠাইলি?
অনেকে কয় তোর ছেলেটাকে বিদেশ কেন পাঠাইলি?
বিদেশ পাঠানোর কারণে ছাদ থেকে পড়ে মারা গেছে, দেশে থাকলে সে মারা যেত না।
বিদেশ পাঠানোর কারণে ছাদ থেকে পড়ে মারা গেছে, দেশে থাকলে সে মারা যেত না।
এই কথা বলাটা নাফরমানি কথা।
এই কথা বলাটা নাফরমানি কথা।
অনেকে বলে তুই কোথায় গিয়েছিলি, তুই যদি ঘরের মধ্যে থাকতি বাচ্চাটা পানির মধ্যে পড়ে মারা যেত না।
অনেকে বলে তুই কোথায় গিয়েছিলি, তুই যদি ঘরের মধ্যে থাকতি বাচ্চাটা পানির মধ্যে পড়ে মারা যেত না।
এটা ভুল কথা, ভুল কথা।
এটা ভুল কথা, ভুল কথা।
না না, বিদেশে নিয়ে ছাদের উপর দিকে ফালায়া দুনিয়া থেকে আল্লাহ তারে বিদায় দিবে।
না না, বিদেশে নিয়ে ছাদের উপর থেকে ফালায়া দুনিয়া থেকে আল্লাহ তারে বিদায় দিবে।
দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ সেই সিদ্ধান্ত করে রেখেছেন, যার যেখানে মরণ সেখানেই তার মরণ হবে।
দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ সেই সিদ্ধান্ত করে রেখেছেন, যার যেখানে মরণ সেখানেই তার মরণ হবে।
এই জন্য যুবক পালাইবার কোনো জায়গা নাই।
এই জন্য যুবক পালাইবার জায়গা নাই।
এই মৃত্যু আসার আগে নামাজের দরকার আছে না নাই?
এই মৃত্যু আসার আগে নামাজের দরকার আছে না নাই?
মৃত্যু আসার আগে রোজার দরকার আছে না নাই?
মৃত্যু আসার আগে রোজার দরকার আছে না নাই?
মৃত্যু আসার আগে আল্লাহকে মানার দরকার আছে না নাই?
মৃত্যু আসার আগে আল্লাহকে মানার দরকার আছে না নাই?
এই জন্য মরণের আগে আল্লাহ আপনাকে দুইটা জিনিস বলে দিয়েছেন।
এই জন্য মরণের আগে আল্লাহ আপনাকে দুইটা জিনিস বলে দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে এবং ঈমান আনো আমার নবীর উপরে।
হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে এবং ঈমান আনো আমার নবীর উপরে।
দুনিয়ায় থাইকা যদি আল্লাহর বিধান লঙ্ঘন কইরা সুদ খান, আল্লাহর বিধান লঙ্ঘন কইরা ঘুষ খান, আল্লাহর বিধান লঙ্ঘন কইরা নাফরমানি করেন, কবরের ভিতরে যাইয়া শান্তি আপনার নসিবে জুটবে না।
দুনিয়ায় থাইকা যদি আল্লাহর বিধান লঙ্ঘন কইরা সুদ খান, আল্লাহর বিধান লঙ্ঘন কইরা ঘুষ খান, আল্লাহর বিধান লঙ্ঘন কইরা নাফরমানি করেন, কবরের ভিতরে যাইয়া শান্তি আপনার নসিবে জুটবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
যা করবেন মরার আগে না মরার পরে?
যা মরার পরে, কথা কয় না কেন?
কথা কয় না কেন? মরার মাটির উপরে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে আচরণ কইরা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না।
মরার মাটির উপরে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে আচরণ কইরা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না।
এই জন্য যুবক, আল্লাহ বলে মাটিতেই তোমাকে দাফন করা হবে।
এই জন্য যুবক, আল্লাহ বলে মাটিতেই তোমাকে দাফন করা হবে।
মরণ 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 হয়ে গেল আপনার।
মরণ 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 হয়ে গেল আপনার।
আজকে যে মহিলাটা মারা গেল, আমার মা মারা গেছে, এই মহিলাটার মনে হয় গোসল করানো শেষ হয়ে গেছে, সাদা কাফনটা মনে হয় লাগানো শেষ হয়ে গেছে, গায়ের মধ্যে পাঁচটা কাপড় লাগায়া খাটের মধ্যে শোয়া রাখছে, আর ওয়াজের অপেক্ষা করতেছে, ওয়াজটা কখন শেষ হবে, জানাজার নামাজটা কখন পড়বে।
আজকে যে মহিলাটা মারা গেল, আমার মা মারা গেছে, এই মহিলাটার মনে হয় গোসল করানো শেষ হয়ে গেছে, সাদা কাফনটা মনে হয় লাগানো শেষ হয়ে গেছে, গায়ের মধ্যে পাঁচটা কাপড় লাগায়া খাটের মধ্যে শোয়া রাখছে, আর ওয়াজের অপেক্ষা করতেছে, ওয়াজটা কখন শেষ হবে, জানাজার নামাজটা কখন পড়বে।
বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো?
বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো?
ওই মহিলাটারে গোসল করাইছে, জীবনে কিছু করে না না করেন, যখন মানুষে গোসল করায় পাশে যায় একবার দাঁড়াইবেন, দাঁড়ায় দেখবেন তারে কেমনে গোসল করা।
ওই মহিলাটারে গোসল করাইছে, জীবনে কিছু করেন না করেন, যখন মানুষে গোসল করায় পাশে যায় একবার দাঁড়াইবেন, দাঁড়ায় দেখবেন তারে কেমনে গোসল করা।
সেই মানুষটা আপনার সঙ্গে বাজারে বৈশা গল্প করছে, এই মানুষটার গায়ের মধ্যে পানি ঢাইলা গোসল করাইতেছে, ডান দিকে থেকে বাম দিকে নিতেছে, কিন্তু হাত পা লড়াইতে পারতেছে না, জবানটা লড়াইতে পারতেছে না, শরীরটা শক্ত হয়ে পড়ে আছে।
এই মানুষটা আপনার সঙ্গে বাজারে বৈশা গল্প করছে, এই মানুষটার গায়ের মধ্যে পানি ঢেলে গোসল করাইতেছে, ডান দিকে থেকে বাম দিকে নিতেছে, কিন্তু হাত পা লড়াইতে পারতেছে না, জবানটা লড়াইতে পারতেছে না, শরীরটা শক্ত হয়ে পড়ে আছে।
তখন আপনি গোসলের দিকে তাকায় মনে মনে বলবেন, হাই রে পৃথিবী কত নিষ্ঠুর।
তখন আপনি গোসলের দিকে তাকায় মনে মনে বলবেন, হাই রে পৃথিবী কত নিষ্ঠুর।
কাফনটা যখন পরাবে, পরানোর পরে নিজের পাঞ্জাবি নিজে কত পরলো, শার্ট পরলো, আজকে জীবনের শেষ জামাটা সে গায়ে লাগাইতে পারতেছে না, নিথর দেহ বলতলিতে পড়ে আছে, মানুষ তানে কাপড় লাগাইতেছে।
কাফনটা যখন পরাবে, পরানোর পরে নিজের পাঞ্জাবি নিজে কত পরলো, শার্ট পরলো, আজকে জীবনের শেষ জামাটা সে গায়ে লাগাইতে পারতেছে না, নিথর দেহ বলতলিতে পড়ে আছে, মানুষ তাকে কাপড় লাগাইতেছে।
আমার পকেটের মধ্যে টাকা আছে, টাকা, কিন্তু জীবনের শেষ যেই জামাটা গায়ে লাগাইয়া দিবে ওই কাপড়ের মধ্যে কোনো পকেট নাই।
আমার পকেটের মধ্যে টাকা আছে, টাকা, কিন্তু জীবনের শেষ যেই জামাটা গায়ে লাগাইয়া দিবে ওই কাপড়ের মধ্যে কোনো পকেট নাই।
আমার গায়ের কাপড়ের মধ্যে সেলাই আছে, জীবনের শেষ কাপড়টার মধ্যে কোনো সেলাই নাই।
আমার গায়ের কাপড়ের মধ্যে সেলাই আছে, জীবনের শেষ কাপড়টার মধ্যে কোনো সেলাই নাই।
এই জন্য যুবক, জীবনে লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড় দেখলাম, কাফনের কাপড়টা কেন সাদা বাইন্ডিং করা হয়?
এই জন্য যুবক, জীবনে লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড় দেখলাম, কাফনের কাপড়টা কেন সাদা বাইন্ডিং করা হয়?
এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না, কাফনের কাপড়টা কেন সাদা দিতে হয়?
এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না, কাফনের কাপড়টা কেন সাদা দিতে হয়?
ও বন্ধু, জীবনে কত গাছের পাতা দেখলাম, অন্য কোনো পাতা দিয়ে গরম জল করে না, বড়ই পাতার গরম জলটা কেন করা হয়?
ও বন্ধু, জীবনে কত গাছের পাতা দেখলাম, অন্য কোনো পাতা দিয়ে গরম জল করে না, বড়ি পাতার গরম জলটা কেন করা হয়?
এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না।
এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না।
কাপড়ের মধ্যে তিনটা বান দেওয়া হয়, তিনটা বাত কেন দেওয়া হয়?
কাপড়ের মধ্যে তিনটা বান দেওয়া হয়, তিনটা বাদ কেন দেওয়া হয়?
কেউ দিয়ে কথা কয় না।
কেউ দিয়ে কথা কয় না।
পুরুষের কাপড় হলো তিনটা, মহিলার কাপড় হলো পাঁচটা, এই পার্থক্য কেন হলো কোনো মানুষ দি কয় না।
পুরুষের কাপড় হলো তিনটা, মহিলার কাপড় হলো পাঁচটা, এই পার্থক্য কেন হলো কোনো মানুষ দি কয় না।
ও বন্ধু রে, ও বন্ধু, আমার দাদার আনুষ্ঠানিকতা যেমন ছিল, আপনার আনুষ্ঠানিকতা এমনই হবে।
ও বন্ধুরে, ও বন্ধু, আমার দাদার আনুষ্ঠানিকতা যেমন ছিল, আপনার আনুষ্ঠানিকতা এমনই হবে।
আমার বাবা যখন মারা গেছে, মাইকিং করা হয়েছে।
আমার বাবা যখন মারা গেছে, মাইকিং করা হয়েছে।
আমার বাবা যখন মারা গেছে, কাফনের কাপড় আনা হয়েছে।
আমার বাবা যখন মারা গেছে, কাফনের কাপড় আনা হয়েছে।
আমার বাবা যখন মারা গেছে, গোসল করানো হয়েছে।
আমার বাবা যখন মারা গেছে, গোসল করানো হয়েছে।
আমার বাবা যখন মারা গেছে, মসজিদের খাট আমার বাড়িতে চলে আসছে।
আমার বাবা যখন মারা গেছে, মসজিদের খাট আমার বাড়িতে চলে আসছে।
মানুষ কাঁদে কইরা বাবা লাশটারে জানাজার ময়দানে নিয়ে গেছে।
মানুষ কাঁদে কইরা বাবা লাশটারে জানাজার ময়দানে নিয়ে গেছে।
এরপরে দুইজন কবরের মধ্যে নামাইয়া দিছে গো।
এরপরে দুইজন কবরের মধ্যে নামাইয়া দিছে গো।
ঠিক যতটা আনুষ্ঠানিকতার কথা বললাম, আপনার ক্ষেত্রে একটা আনুষ্ঠানিকতা কম হবে না।
ঠিক যতটা আনুষ্ঠানিকতার কথা বললাম, আপনার ক্ষেত্রে একটা আনুষ্ঠানিকতা কম হবে না।
তার মানে বোঝা গেল, যদি জীবনে কোনোদিন সুযোগ পান, কবরে নাইমা লাশটারে শোয়াইবেন, শোয়াইয়া তার কাফনটা খুললা কেবলার দিকে ফিরাইয়া একটা বার মনে মনে ভাববেন, এ মাইয়াত, তুমি যে কবরের মধ্যে আসছো, তোমার সম্পদগুলা জানে কোথায় আছে, তোমার সন্তান এখন কোথায় আছে।
তার মানে বোঝা গেল, যদি জীবনে কোনোদিন সুযোগ পান, কবরে নাইমা লাশটারে শোয়াইবেন, শোয়াইয়া তার কাফনটা খুললা কেবলার দিকে ফিরাইয়া একটা বার মনে মনে ভাববেন, এ মাইয়াত, তুমি যে কবরের মধ্যে আসছো, তোমার সম্পদগুলা জানে কোথায় আছে, তোমার সন্তান এখন কোথায় আছে।
নীরব তাকায়া তাকায় দেখবেন আর মনে মনে ভাববেন, আজকে তার আমি শোয়া দিলাম, একদিন আমারও এমন করে শোয়া,
নীরব তাকায় তাকায় দেখবেন আর মনে মনে ভাববেন, আজকে তার আমি শোয়া দিলাম, একদিন আমারও এমন করে
একদিন আপনারা আমার যখন শোয়া দিব, জানি না আমার পাশে 8-9 জন, এই পাশে 5-6 জন বসা আছে।
জানি না আমার পাশে 8-9 জন, এই পাশে 5-6 জন বসা আছে।
এই মানুষটির মধ্যে কার জানি মরণটা আল্লাহ আগে লিখে রাখছে, আমরা বলতে পারি না।
এই মানুষটির মধ্যে কার জানি মরণটা আল্লাহ আগে লিখে রাখছে, আমরা বলতে পারি না।
একটা মানুষের চেহারার সঙ্গে আরেকটা মানুষের চেহারা মিলে না রে।
একটা মানুষের চেহারার সঙ্গে আরেকটা মানুষের চেহারা মিলে না রে।
এই জন্য তো রবের কাছে একটা কথাই বলবো, আল্লাহ মারা যাব কোনো দুঃখ নাই, যেই দিন আমরা মরণ দিবা জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, যেই দিন মরণ দিবা নিয়মিত নামাজি বানাইয়া মরণ দিও, যেই দিন মরণ দিবা উজু অবস্থায় মরণ দিও।
এই জন্য তো রবের কাছে একটা কথাই বলবো, আল্লাহ মারা যাব কোনো দুঃখ নাই, যেই দিন আমরা মরণ দিবা, জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, যেই দিন মরণ দিবা নিয়মিত নামাজি বানাইয়া মরণ দিও, যেই দিন মরণ দিবা উযু অবস্থায় মরণ দিও।
তাইলে মৃত্যু আসার আগে এই বিষয়গুলো অনুধাবনের দরকার আছে না নাই?
তাইলে মৃত্যু আসার আগে এই বিষয়গুলো অনুধাবনের দরকার আছে
তাইলে সবচাইতে বড় কথা হলো মরণ আসার আগেই নামাজ পড়তে হবে, মরণ আসার আগেই রোজা রাখতে হবে, মরণ আসার আগেই হজ করতে হবে, মরণ আসার আগে যাকাত দেওয়া লাগবে।
মরণ আসার আগেই নামাজ পড়তে হবে, মরণ আসার আগেই রোজা রাখতে হবে, মরণ আসার আগেই হজ করতে হবে, মরণ আসার আগে যাকাত দেওয়া লাগবে।
ও বন্ধুরে, হ্যাঁ বন্ধু, কথা বলতে বলতে আমার মায়ের লাশটা চলে এসেছে।
ও বন্ধুরে, কথা বলতে বলতে আমার মায়ের লাশটা চলে এসেছে।
দেখেন, কথা বলতে বলতে লাশটা চলে আসছে।
দেখেন, কথা বলতে বলতে লাশটা চলে, এই লাশ নিয়ে বুকে নিয়ে কি কথা বলবো?
এই লাশ নিয়ে বুকে নিয়ে কি কথা বলবো? আল্লাহ যেন এই মাইয়েরটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মকাম দান করে।
আল্লাহ যেন এই মাইয়াটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মকাম দান করে।
জুরি জুরে কন্যা আমিন।
জুরি জুরে কন্যা আমিন।